প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। গল্প পাঠের আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ছি হুমায়ূন আহমেদের মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, যেটি নবম শ্রেণীর পাঠ্যসূচির অন্তর্ভুক্ত, উনিশশো একাত্তর উপন্যাসটি। চলুন শুরু করা যাক। মীর আলী চোখে দেখে না, আগে আবছা আবছা দেখত। দুপুরে রোদের দিকে তাকালে হলুদ কিছু ভাসত চোখে। গত দুবছর ধরে তাও ভাসছে না। চারদিকে সীমাহীন অন্ধকার। তার বয়স প্রায় সত্তর। এই বয়সে চোখ কান নষ্ট হতে শুরু করে। পৃথিবী শব্দ ও বর্ণহীন হতে থাকে। কিন্তু তার কান এখনও ভালো, বেশ ভালো। ছোট নাতনিটি যতবার কেঁদে ওঠে ততবারই সে বিরক্ত মুখ মুখে বলে, চুপ, শব্দ করিস না। মীর আলী আজকাল শব্দ সহ্য করতে পারে না। মাথার মাঝখানে কোথায় যেন ঝনঝন করে। চোখে দেখতে পেলেও বোধহয় এরকম হতো, আলো সহ্য হতো না। বুড়ো হওয়ার অনেক যন্ত্রণা। সবচেয়ে বড় যন্ত্রণা রাত দুপুরে বাইরে যেতে হয়। একা একা যাওয়ার উপায় নেই। তাকে তলপেটের প্রবল চাপ নিয়ে মিহি সুরে ডাকতে হয়, বদি, ও বদি। বদিউজ্জামান। বদিউজ্জামান তার বড় ছেলে। মধুবন বাজারে তার একটা মণিহারি দোকান আছে। রোজ সন্ধ্যায় দোকান বন্ধ করে সাত মাইল হেঁটে সে বাড়ি আসে। পরিশ্রমের ফলে তার ঘুম হয় গাঢ়। সে সাড়া দেয় না। মীর আলী ডেকেই চলে, বদি, ও বদি, বদিউজ্জামান। জবাব দেয় তার ছেলের বউ অনুপা। অনুপার গলার স্বর অত্যন্ত তীক্ষ্ণ। সেই তীক্ষ্ণ স্বর কানে এলেই মীর আলীর মাথা ধরে। তবু সে মিষ্টি সুরে বলে, ও বউ, একটু বাইরে যাওন দরকার, বদিরে উঠাও। অনুপা তার স্বামীকে জাগায় না, নিজেই কুপি হাতে এগিয়ে এসে শ্বশুরের হাত ধরে। বড় লজ্জা লাগে মীর আলীর, কিন্তু উপায় কি? বুড়ো হওয়ার অনেক যন্ত্রণা, অনেক কষ্ট। মীর আলী নরম স্বরে বলে, চাঁদনি রাইত নাকি ও বউ? জি না। চোখে পসর পসর লাগে, মনে হয় চাঁদনি। না, চাঁদনি না। এইখানে বসেন, এই নেন বদনা। অনুপা দূরে সরে যায়। মীর আলী ভারমুক্ত হয়। অন্যরকম একটা আনন্দ হয় তার। ইচ্ছা করে কিছুক্ষণ বসে থাকতে। অনুপা ডাকে, আব্বাজান হইছে? হুম। উঠেন, বইসা আছেন কেন?
ফজর ওয়াক্তের দেরি কত? দেরি আছে, আব্বাজান উঠেন। মীর আলী অনুপার সাহায্য ছাড়াই উঠানে ফিরে আসে। দক্ষিণ দিক থেকে সুন্দর বাতাস দিচ্ছে। রাতের দ্বিতীয় প্রহর শেষ হয়েছে বোধ হয়। একটা দুটো করে শিয়াল ডাকতে শুরু করেছে। মীর আলী হৃষ্ট গলায় বলে, রাইত বেশি বাকি নাই। অনুপা জবাব দেয় না, হাই তোলে। একটা জল চৌকি দাও, উঠানে বইয়া থাকি। দুপুর রাইতে উঠানে বইবেন কি? যান ঘুমাইতে যান। মীর আলী বাধ্য ছেলের মতো বিছানায় শুয়ে পড়ে। একবার ঘুম ভাঙলে বাকি রাতটা তার জেগে কাটাতে হয়। সে বিছানায় বসে ঘরের স্পষ্ট অস্পষ্ট সব শব্দ অত্যন্ত মন দিয়ে শোনে। বদি খুক খুক করে কাশছে। টিনের চালে জটপট শব্দ। কিসের শব্দ? বানর। চৌকির নিচে সবগুলো হাঁস একসঙ্গে প্যাক প্যাক করল। বাড়ির পাশে শেয়াল হাঁটাহাঁটি করছে বোধ হয়। পরিবানু কেঁদে উঠল। দুধ খেতে চায়। অনুপা দুধ দেবে না। ছাপা গলায় মেয়েকে শাসাচ্ছে। বদি আবার কাশছে। ঠান্ডা লেগেছে নাকি? পরশুদিন ভিজে বাড়ি ফিরেছে, জ্বর তো হবেই। বদির কথা শোনা যাচ্ছে। ফিসফিস করে কি যেন বলছে। কি বলছে? এত ফিসফিসানি কেন? মীর আলী কান খাড়া করে শোনার চেষ্টা করে। কাক ডাকল, সকাল হচ্ছে নাকি? মীর আলী ভোরের প্রতীক্ষা করে। তার তলপেট আবার ভারী হয়ে ওঠে। বদি, ও বদি, বদিউজ্জামান, কি? একটু বাইরে যাওন দরকার। বদি সাড়া শব্দ করে না। পরিবানু তার স্বরে কাঁদে, দুধ খেতে চায়। ও বদি, বদিউজ্জামান, আসি আসি, তাড়াতাড়ি কর। আরে দুত্তরি, এক রাইতে কয়বার বাইরে যাইবেন? বদি প্রচণ্ড একটা চড় বসায় পরিবানুর গালে। বিরক্ত গলায় বলে, টর্চটা দাও তো অনুপা। অনুপা টর্চ খুঁজে পায়, কিন্তু অন্ধকারে ব্যাটারি খুঁজে পায় না। মীর আলী অপেক্ষা করতে করতে একসময় অবাক হয়ে বুঝতে পারে তার প্রস্রাব হয়ে গেছে। বিছানার একটা অংশ ভেজা। সে অত্যন্ত বিচলিত বোধ করে। এরকম তার আগে কখনো হয়নি। আসেন যাই, যত ঝামেলা। দেখি হাতটা বাড়ান। বদি তার হাত ধরে। মীর আলী খুব দুর্বল ও অসহায় বোধ করে। এখন থাইকা ঘরের মধ্যে একটা পাতিলে পেশাব করবেন, ঝামেলা ভালো লাগে না। আচ্ছা, আর পানি কম খাইবেন।
বুঝলেন? আচ্ছা। বদি তাকে উঠোনের এক মাথায় বসিয়ে দেয়। মীর আলী প্রস্রাব করার চেষ্টা করে, প্রস্রাব হয় না। ভোতা একটা যন্ত্রণা হয়। বদি হাঁক দেয়, কি হইছে? রাইত শেষ করবেন নাকি? আর ঠিক তখন মীর আলীর সামনে দিয়ে সরসর শব্দ করে একটা কিছু চলে যায়। কি এটা? সাপ? মীর আলীর দেখতে ইচ্ছে করে। আরে বিষয় কি, ঘুমাইয়া পড়ছেন নাকি? না, একটা সাপ গেল সামনে দিয়া। আরে দুত্তরি সাপ, উঠেন দেখি। মনে হয় জাতি সাপ, বিরাট লম্বা মনে হইল। আরে দুধ, উঠা আসেন। মীর আলী উঠে দাঁড়ায়। আর ঠিক তখন আজান হয়। মীর আলী হাসি মুখে বলে, আজান দিছে। ও বদি, আজান দিছে। দিছি দেখ, ঘরে চলেন। এখন আর ঘরে গিয়া কি কাম? গোসলের পানিতে গোসল সেরে নামাজটা পড়ি। বদি বিরক্ত গলায় বলে, অজু কইরা নামাজ পড়েন, গোসল কেন? শরীরটা পাক না, নাপাক শৈল। আপনি থাকেন বইয়া অনুপারে পাঠাই, যত ঝামেলা। বদিউজ্জামান তার বাবাকে একটা জলচৌকির ওপর বসিয়ে ভেতরে চলে যায়, আর আসে না। পরিবানও জ্ঞান জ্ঞান করে কাঁদে। মীর আলী বসে থাকে চুপচাপ। তার কিছুক্ষণ পর পঞ্চাশ জন সৈন্যের ছোট একটা দল গ্রামে এসে ঢোকে। মার্চ টার্চ না, এলোমেলোভাবে চলা। তাদের পায়ের বুটে কোনো শব্দ হয় না। তারা যায় মীর আলীর বাড়ির সামনে দিয়ে এবং তাদের একজন মীর আলীর চোখে পাঁচ ব্যাটারি টর্চের আলো ফেলে। মীর আলী কিছু বুঝতে পারে না। শুধু উঠোনে বসে থাকা কুকুরটা তার স্বরে গেউ গেউ করতে থাকে। মীর আলী ভীত স্বরে ডাকে, বদি, ও বদি, বদিউজ্জামান। কুকুরটি একসময় আর ডাকে না। দলটির পেছনে পেছনে কিছুদূর গিয়ে থমকে দাঁড়ায়। তারপর দ্রুত ফিরে আসে মীর আলীর কাছে। মীর আলী উঁচু গলায় ডাকে, ও বদি, ও বদিউজ্জামান, কি হইছে? বেহুদা চিল্লান কেন? বাড়ির সামনে দিয়া কারা যেন গেল। আরে দুত্তরি, যত ফালতু ঝামেলা, চুপ কইরা বইয়া থাকেন। মীর আলী চুপ করে যায়। চুপ করে থাকে কুকুরটিও। নিম্ন শ্রেণীর প্রাণীরা অনেক কিছু বুঝতে পারে, তারা টের পায়। গ্রামের নাম নীলগঞ্জ। পহেলা মে উনিশশো একাত্তর। ক্ষুদ্র সেনাবাহিনীর অধিনায়ক একজন মেজর এজাজ আহমেদ, কাকুল মিলিটারি একাডেমির একজন কৃতি ক্যাডেট। বাড়ি পেশোয়ারের এক অখ্যাত গ্রামে। তার গায়ের নাম রেশমা। আমাদের গল্প পাঠ আজকে এ পর্যন্তই। দ্বিতীয় পর্ব শোনার আহ্বান করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।